الحمد لله، الحمد لله الرحمن الرحيم
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি পরম করুণাময়, পরম দয়ালু, সর্ববিষয়ে অবগত এবং প্রজ্ঞাময়।
الحكيم العليم.
আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি মহা আরশের অধিপতি। আমি আমার রবের প্রশংসা করছি, তার অসংখ্য অগণিত নিয়ামতের জন্য তার শুকরিয়া আদায় করছি। এ নেয়ামতরাজির অনেক কিছুই আমরা জানি, চিনি, আবার অনেক কিছুই আমাদের অজানা রয়েছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, তিনি সুউচ্চ সুমহান। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ তার বান্দা ও রাসূল, তিনি সকল উন্নত নৈতিকতার অধিকারী ছিলেন। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ, তার পরিবারবর্গ এবং সকল সাহাবী যারা সরল সঠিক পথের উপর অবিচল ছিলেন, তাদের সকলের উপর শান্তি, রহমত ও বরকত নাজিল করুন। অতঃপর আপনারা যথাযথভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করুন, তাহলে যাবতীয় কল্যাণ লাভ করতে পারবেন এবং ক্ষতি ও ধ্বংস থেকে রক্ষা পাবেন। আল্লাহর বান্দাগণ, পরম দয়াময় রব, যিনি সকল পূর্ণাঙ্গ বাণীর অধিপতি, যিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন না, তার পক্ষ থেকে মুমিনদের জন্য কত বিশাল সুসংবাদ রয়েছে। উক্ত সুসংবাদ অর্জিত হবে যদি তার শর্তগুলো বাস্তবায়ন করা হয়। শর্তসমূহ বাস্তবায়ন করার মাধ্যমেই সেই সুসংবাদগুলো অর্জিত হবে। কাজেই আপনারা মহান আল্লাহর প্রতিশ্রুতির সুসংবাদ গ্রহণ করুন, যেখানে তিনি বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর অবিচলিত থাকে, তাদের কাছে নাজিল হয় ফেরেশতা, এ বলে যে তোমরা ভীত হইও না, চিন্তিত হইও না, এবং তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার জন্য আনন্দিত হও। আমি তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে ও আখেরাতে, আর সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে, এবং সেখানে তোমাদের জন্য থাকবে যা তোমরা দাবি করবে। এটা পরম ক্ষমাশীল ও অসীম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন স্বরূপ। উল্লেখিত আয়াত অনুসারে মুমিনদের উক্তি আমাদের রব আল্লাহ, এতে রয়েছে মৌখিক স্বীকৃতি ও আন্তরিক বিশ্বাস।
যেমনটি মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরব্বিকুম ফাআমান্না। হে আমাদের রব, আমরা এক আহ্বায়ককে ঈমানের দিকে আহ্বান করতে শুনেছি যে তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো, সুতরাং আমরা ঈমান এনেছি। মৌখিক স্বীকৃতি ও আন্তরিক বিশ্বাসের সাথে সৎকাজে অবিচল থাকা জরুরি। আর তাই আল্লাহ বলেছেন, তারপর অবিচলিত থাকে। সুতরাং ঈমান হলো মৌখিক স্বীকৃতি, আন্তরিক বিশ্বাস ও আমল করার নাম। সৎ কাজে অবিচল থাকা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হলো ফরজ, ওয়াজিব ও মুস্তাহিব ও মুস্তাহাব বিষয়গুলো পালন করা এবং হারাম ও মাকরুহ বিষয় পরিহার করা আর এর উপর অবিচল থাকা। যেমনটি আল্লাহ তার রাসূলকে নির্দেশ দিয়ে বলেছেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়ামান তাবা মাআকা ওয়ালা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। কাজেই আপনি যেভাবে আদিষ্ট হয়েছেন তাতে অবিচল থাকুন এবং আপনার সাথে যারা তওবা করেছে তারাও। আর তোমরা সীমা লঙ্ঘন করো না, তোমরা যা করো নিশ্চয়ই তিনি তার সম্যক দ্রষ্টা। অবিচলতার দিক থেকে মুমিনগণ বিভিন্ন স্তরের হয়ে থাকে, যেমনটি বর্ণনা করে আল্লাহ বলেন, ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদুন ওয়া মিনহুম সাবিকুন বিল খায়রাতি বিইযনিল্লাহ। তারপর তাদের কেউ কেউ নিজের প্রতি জুলুমকারী এবং কেউ মধ্যপন্থা অবলম্বনকারী, আবার তাদের কেউ কেউ আল্লাহর অনুমতি সাপেক্ষে কল্যাণকর কাজে অগ্রগামী। এটাই হলো মহা অনুগ্রহ, চিরস্থায়ী জান্নাত। এতে তারা প্রবেশ করবে, সেখানে তাদেরকে স্বর্ণের চুড়ি ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং সেখানে তাদের পোশাক হবে রেশমের। ফেরেশতাদের উক্তি, তোমরা ভীত হইও না এবং চিন্তিত হইও না, এটি বলার সময় হলো দুনিয়ার বন্ধন ছিন্ন করে আখেরাতে প্রবেশের মুহূর্তে। মুমিনদেরকে তারা বলবে, তোমরা ভীত হইও না, ইমানের ওপর অবিচল থাকার প্রতিদান স্বরূপ। আর ভয় তো ভবিষ্যতের ব্যাপারেই হয়ে থাকে, অর্থাৎ দুনিয়াতে তোমরা যে সন্তান সন্ততি রেখে এসেছ তাদের ব্যাপারে তোমরা ভীত হইও না, কেননা আল্লাহ তাদের দায়িত্বভার গ্রহণ করবেন, আর তিনি তো সৎকর্মশীলদের দায়িত্বভার গ্রহণ করে থাকেন। তোমরা চিন্তিত হইও না। আর চিন্তা অতীতের বিষয় কেন্দ্রিক হয়ে থাকে, অর্থাৎ অতীতের বিষয়ে তোমরা চিন্তিত হইও না, কেননা চিন্তার সময় শেষ হয়ে গেছে এবং তা আর কখনো ফিরে আসবে না। এটি ইমানের উপর অবিচলতার ফলস্বরূপ তাদের ভবিষ্যৎ নিরাপত্তা ও দুশ্চিন্তা পুনরায় ফিরে না আসার সুসংবাদ।
ফেরেশতাগণ তাদেরকে বলবেন, তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার জন্য আনন্দিত হও। বস্তুত মহান আল্লাহ রব্বুল আলামিন যা ওয়াদা করেন তার বরখেলাফ করেন না। তাই তিনি বলেছেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। আর জান্নাতে এমন সব নিয়ামত রাজি রয়েছে যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো অন্তঃকরণ চিন্তাও করেনি। ফেরেশতাদের উক্তি, আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে ও আখিরাতে। সুতরাং ফেরেশতাগণ হলেন দুনিয়াতে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে মুমিনদের বন্ধু। মহান আল্লাহ বলেন, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু। স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদের প্রতি ওহী প্রেরণ করেন যে নিশ্চয়ই আমি তোমাদের সাথে আছি, সুতরাং তোমরা মুমিনদেরকে অবিচলিত রাখো। ফেরেশতাগণ মুমিন ব্যক্তিকে আশ্বস্ত করে যেন সে আল্লাহর প্রতিশ্রুতিতে বিশ্বাস করে এবং তারা মুসলিম ব্যক্তির উপর থেকে শয়তানের কুমন্ত্রণাকেও বিতাড়ন করে। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের মাঝে শয়তানের স্পর্শ রয়েছে এবং ফেরেশতারও স্পর্শ রয়েছে। শয়তানের স্পর্শ হলো মন্দ কাজে প্ররোচিত করা এবং সত্য অস্বীকার করা, আর ফেরেশতাদের স্পর্শ হলো ভালো কাজে উৎসাহিত করা এবং সত্যকে স্বীকার করা। সুনানে তিরমিজির হাদিস। ফেরেশতাগণ হলেন মুমিনদের বন্ধু দুনিয়াতে তাদেরকে শয়তান থেকে হেফাজত করার মাধ্যমে। মহান আল্লাহ বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। আর মানুষের জন্য রয়েছে তাদের সামনে ও পিছনে একের পর এক আগমনকারী প্রহরী, তারা আল্লাহর আদেশে তার রক্ষণাবেক্ষণ করে। ফেরেশতাগণ হলেন মুমিনদের বন্ধু দুনিয়াতে সকল কল্যাণকর ও নেক কাজে তাদের সঙ্গ দান করার মাধ্যমে, তারা পরকালেও তাদের বন্ধু। মহান আল্লাহ বলেন, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। আর ফেরেশতাগণ তাদের কাছে উপস্থিত হবে প্রত্যেক দরজা দিয়ে এবং বলবে, তোমরা ধৈর্য ধারণ করেছ বলে তোমাদের প্রতি শান্তি, আর আখিরাতে এ পরিণাম কতই না উত্তম। আল্লাহর নির্দেশে ফেরেশতাদের পক্ষ থেকে মুমিনদের জন্য সুসংবাদ ধারাবাহিকভাবে আসতে থাকবে এবং একটা সুসংবাদ অপরটির চেয়ে বড় হবে। আর অত্র আয়াতে বর্ণিত তাদের জন্য সর্বশেষ সুসংবাদ হল ফেরেশতাদের উক্তি, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য থাকবে যা তোমরা দাবি করবে।
জান্নাতে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমরা প্রত্যাশা করবে এবং তোমাদের প্রত্যাশার চেয়েও বেশি। তোমাদের জন্য আরও রয়েছে সকল দাবির পূর্ণতা যা তোমরা চাইবে, আর এটি পাপ ক্ষমাকারী ও পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন হিসেবে এবং মুমিনদের প্রতি অনুগ্রহ স্বরূপ। আরবি ভাষায় মেহমানদের জন্য প্রস্তুতকৃত খাবারকে নুজুল বলা হয়ে থাকে, আর এটি আল্লাহ তাআলার এ বাণীরই অনুরূপ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর অবিচল থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। তারাই জান্নাতের অধিবাসী, যেখানে তারা চিরস্থায়ী হবে, তারা যা আমল করত তার পুরস্কার স্বরূপ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম শ্রেষ্ঠ ওসিয়ত যা সমগ্র দিনকে অন্তর্ভুক্ত করে তা হলো সুফিয়ান বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, তুমি একথা বলো এবং এর উপর অবিচল থাকো। সহিহ মুসলিমের হাদিস। কাজে এটা কতই না উত্তম যে একজন মুসলিম সৎকর্ম সম্পাদন করার পর এই মহান আয়াতগুলো স্মরণ করবে, আল্লাহর নিকট প্রতিদান প্রত্যাশা করে এবং তার শাস্তিকে ভয় করে, যেন তিনি তার প্রতি অনুগ্রহ করেন এবং তাকে শাস্তি থেকে রক্ষা করেন। বস্তুত মুসলিমগণ আমল করা ও তার উপর অবিচলতার ক্ষেত্রে বিভিন্ন স্তরের হয়ে থাকে। তাদের মধ্যে সর্বোচ্চ স্তর ও সর্বোত্তম অবস্থার অধিকারী হলেন যারা ধারাবাহিকভাবে সৎকর্ম সম্পাদন করেন এবং হারাম কাজসমূহ পরিত্যাগ করেন, আর তারাই হচ্ছেন অগ্রগামী। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। আর অগ্রগামীরাই তো অগ্রগামী, তারাই নৈকট্যপ্রাপ্ত, তারা থাকবে নিয়ামতপূর্ণ উদ্যানে জান্নাতে। তাদের পরবর্তী স্তরের অধিকারী হলো সে সকল লোকেরা যারা সৎকর্ম সম্পাদন করে আবার কিছু পাপ কাজও করে এবং পাপ কাজ করে ফেললে সাথে সাথে সৎ কাজ করে। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আর আপনি সৎ সালাত আদায় করুন দিনের দু প্রান্ত ভাগে ও রাতের প্রথমাংশে, নিশ্চয়ই সৎ কাজ অসৎ কাজকে মিটিয়ে দেয়। উপদেশ গ্রহণকারীদের জন্য এটা এক উপদেশ। একজন মুসলিম যখন এই দ্বিতীয় স্তরের নিচে নেমে যায় তখন সৎ কাজকে পাপাচারের সাথে মিশিয়ে ফেলে, ফলে ভালো মন্দের কোনো একটি তার উপর প্রভাব বিস্তার করে। এমত অবস্থায় সে আল্লাহর রহমত ও ইচ্ছার অধীন থাকবে। আল্লাহ বলেন, আর তোমরা তোমাদের রবের অভিমুখী হও এবং তার কাছে আত্মসমর্পণ করো, তোমাদের কাছে শাস্তি আসার আগে তার আযাব আসার পরে তোমাদেরকে সাহায্য করা হবে না। আল্লাহ তাআলা আমাকে ও আপনাদেরকে মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে বরকত দান করুন এবং এতে যে উপদেশমালা রয়েছে তা থেকে আমাদের সকলকে উপকৃত করুন।
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি তাকওয়া অবলম্বনকারীকে সম্মান দান করেন, যারা প্রবৃত্তির অনুসরণ করে তাদেরকে অপদস্থ করেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, উত্তম নামসমূহ এবং উন্নত গুণাবলী তাঁরই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী নেতা মুহাম্মদ তার বান্দা ও রাসূল, যিনি ছিলেন মনোনীত নবী ও রাসূল। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ, তার পরিবার বর্গ এবং সকল শ্রেষ্ঠ সাহাবীদের উপর শান্তি, রহমত ও বরকত নাজিল করুন। অতঃপর আপনার আল্লাহর সন্তুষ্টির পথ আঁকড়ে ধরে এবং তার অসন্তুষ্টির পথ থেকে দূরে থেকে যথাযথভাবে তাকওয়া অবলম্বন করুন, তবেই তার সন্তুষ্টি ও জান্নাত লাভের মাধ্যমে বিজয়ী হবেন। মহান আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। কেউ কোনো সৎ কাজ করলে সে তার 10 গুণ পাবে, আর কেউ কোনো অসৎ কাজ করলে সে তাকে শুধু তার অনুরূপ প্রতিফলই দেওয়া হবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না। এ আয়াত থেকে বোঝা যায় যে যে ব্যক্তি কোনো সৎ কাজ করার পর সেটাকে বিনষ্টকারী বিষয় থেকে হেফাজত করবে তার জন্য 10 গুণ সওয়াব রয়েছে। কাজেই আপনি সৎ কাজ করুন এবং হারাম কাজ থেকে বিরত থাকুন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ওসিয়ত মেনে চলুন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যেখানেই থাকবে আল্লাহকে ভয় করবে, মন্দ কাজের অনুবর্তীতে কোনো নেক কাজ করে ফেলবে, তাতে মন্দ অপসৃত হয়ে যাবে আর মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করবে। মুসনাদে আহমদ ও সুনানে তিরমিজির হাদিস। আল্লাহর বান্দাগণ, মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া ইস্তিগফার করেন। হে মুমিনগণ, তোমরাও তার উপর সালাত পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং তার পরিজনের উপর রহমত অবতীর্ণ করুন, যেমনিভাবে ইব্রাহিম ও তার পরিজনের উপর আপনি রহমত অবতীর্ণ করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত, মর্যাদাবান। হে আল্লাহ, আপনি খোলাফে রাশিদিন আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম সহ সকল সাহাবীর উপর সন্তুষ্ট হন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন, কাফের ও তাদের কুফরি কর্মকাণ্ডকে অপদস্থ করুন। হে আল্লাহ, আমাদের পূর্বাপর প্রকাশ্য অপ্রকাশ্য এবং আপনি যা ভালোভাবে জানেন সকল গুনাহ আপনি ক্ষমা করে দিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার জিকির, শুকরিয়া আদায়কারী ও সুন্দরভাবে ইবাদত পালনের তৌফিক দান করুন। হে আল্লাহ, সকল বিষয়ে আপনি আমাদের উত্তম ফলাফল দান করুন এবং ইহকালীন লাঞ্ছনা ও পরকালীন আযাব থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের শেষ আমলগুলোকে সৎ আমলে পরিণত করে দিন। আপনার সাথে সাক্ষাতের দিনটিকে আমাদের জন্য শ্রেষ্ঠ দিনে পরিণত করুন। হে আল্লাহ, আমরা আপনার কাছে যাবতীয় কল্যাণ চাই, যা তাড়াতাড়ি আসে, যা দেরিতে আসে, যা জানা আছে, যা জানা নেই। হে আল্লাহ, আমরা যাবতীয় মন্দ হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি, যা তাড়াতাড়ি আগমন করি, যা দেরিতে আগমন করি এবং যা আমরা জানি ও যা জানি না। হে আল্লাহ, ইসলামের শত্রুদের ইসলাম বিরোধী পরিকল্পনাগুলোকে নস্যাৎ করে দিন। আপনি আমাদেরকেও আমাদের বংশধরকে মানুষ ও জিন নামক শয়তান থেকে রক্ষা করুন।
হে আল্লাহ, আপনি আমাদের ও মুসলিম অসুস্থদেরকে সুস্থতা দান করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে সুস্থতা দিন, মুসলিম অসুস্থ রোগীদেরকে সুস্থতা দান করুন, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত করুন এবং আমাদের মৃতদেরকে ক্ষমা করুন। হে আল্লাহ, আপনি এ বরকতময় দেশ, এদেশের যাবতীয় প্রবেশপথ ও সীমান্তকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনি এ বরকতময় দেশকে এর সীমান্ত ও সেনাবাহিনী সহ হেফাজত করুন। এর শাসকবর্গকে যাতে ইসলাম ও মুসলিমদের মর্যাদা নিহিত রয়েছে তা সম্পাদনের তৌফিক দান করুন। হে আল্লাহ, এ বরকতময় দেশের শাসকবর্গকে যাতে ইসলাম ও মুসলিমদের মর্যাদা নিহিত রয়েছে তা সম্পাদনের তৌফিক দান করুন। হে আল্লাহ, হারামাইনের খাদেমকে আপনার পছন্দনীয় কাজের তৌফিক দান করুন, তাকে যাবতীয় কল্যাণকর ভালো ও সৎ কাজে সাহায্য করুন। তার নায়েবকেও আপনার পছন্দনীয় কাজের তৌফিক দিন এবং তাকে সঠিক কাজ সম্পাদনে ও সঠিক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি মুসলিমদের উপর থেকে বিপদ আপদ দূর করুন, ফিলিস্তিনিদের উপর থেকে বালা মুসিবতকে দূর করে দিন। হে পরম দয়াময় আল্লাহর বান্দাগণ, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন এবং তিনি অশ্লীলতা, অসৎ কাজ ও সীমালঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। সুতরাং আপনারা সুমহান আল্লাহর জিকির করুন, তিনি আপনাদেরকে স্মরণ করবেন। আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। তোমরা যা করো আল্লাহ তা জানেন।